ভাই, আপনারা একটু পিছান, এক হাত পিছান, এক হাত পিছান, এক হাত পিছান, দেখেন এখন ছবি আসবে। হ্যাঁ, ফুল ভিউটা পেয়ে যাবেন। রাইট।
কোন দিক দিয়ে নিয়ে যাবে? এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে নিয়ে যাবে।
আপনার লঙ্গে চলে যাই।
মাঠ থেকে চলে এসেছি, বুঝতে পারছিস?
আমি একটু সরাই দেন।
বোর্ডটা একটু মধ্যে করে।
হালকা দিয়ে আসো।
ওই পাশ থেকে ভেঙে।
काम कैसा है?
बहुत अच्छा है।
काम सही है? काम कैसा है?
अच्छा।
ফাঁসি খুনি রাহুলের বিচার হোক, ফাঁসি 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 চাই, খুনি রাহুলের ফাঁসি চাই, খুনি রাহুলের ফাঁসি চাই, খুনি রাহুলের চামড়া, খুনি রাহুলের চামড়া।
আন্দোলন সেই পূর্বের ন্যায় থেকে আমরা শুরু করে আমরা এখনো পর্যন্ত আমরা রাজপথে এবং মাঠে ঘাটে আমরা সব জায়গায় সংস্কারের উদ্দেশ্যে আমরা মাঠে এখনো পর্যন্ত রয়েছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে এই দেশে যেন কোনো ধর্ষক, কোনো খুনি যেন এভাবে ঘোরাফেরা না করতে পারে, কোনো সন্ত্রাসী যেন এভাবে ঘোরাফেরা না করতে পারে। কিন্তু সেই জায়গায় আমরা দেখছি যে একটা খুনি মামলার খুনির আসামি কিভাবে নিম্ন আদালত থেকে সে জামিনে বের হতে পারে, এটাই আমার আমার মানে আমি হচ্ছে চিন্তার বিষয় যে আসলে নিম্ন আদালত কোন ইয়ে ইয়ের প্রেক্ষিতে হচ্ছে, কোন সিস্টেমের প্রেক্ষিতে সে এভাবে জামিন দিতে পারে। যে বিচারক এই বিচার খুনি মামলার বিচার করেছেন, আমি সেই বিচারকের বিরুদ্ধে একটা তদন্ত কমিটি, সুষ্ঠু তদন্ত কমিটি তৈরি করার জন্য আমি আহ্বান করছি। এবং যে খুনি আছে এই খুনিকে অতি দ্রুত তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আওতায় এনে তাকে হচ্ছে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এবং এই
ইশরাত আলম ইস্যু, আমি হচ্ছে গিয়ে তাজনিহারের মেজো মেয়ে। আমার আম্মুকে আপনারা হয়তো আশা করি সবাই জানেন, আমার আম্মুকে মেরে ফেলা হয়েছে। আর যে মেরে ফেলছে তার মা কি, তার আম্মু জামিন পাইছে, তার আম্মুকে কেন জামিন দেওয়া হয়েছে আমি জানি না। এবং খুনিকে, খুনির কোনো বিচার হচ্ছে না, খুনির যেন বিচার হয় আমরা সেটাই চাই।
আমার বোন অনেক অ- আমার বড় বোন অনেক অসুস্থ, আহ, ওর ব্রেন স্ট্রোকের ভাব হয়েছে। শুধু আহ, আমার আম্মু নাই, আমার আব্বু নাই, আর আমার আম্মু একমাত্র ভরসা ছিল আমাদের। এখন আমার আম্মুকেও মেরে ফেলছে, এই জন্য আমার বোন অনেক অসুস্থ। আমার একটা ছোট বোন আছে, সে এখনো কিছুই বোঝে না। তার মতো আমি যখন ছিলাম, আহ, যখন আমি আমার ছোট বোনের মতো ছিলাম তখন আমার আব্বু মারা গেছিল। আমিও ঠিক একইভাবে হাসি খুশি ভাবে চলাফেরা করছিলাম, আমি বুঝিই নাই যে আমার আব্বু মারা গেছে। কিন্তু আমার আম্মু যখন মারা গেছে আমি বুঝতে পেরেছি আমার পাশ থেকে বড় কিছু একটা সরে গেছে। আমার আম্মু এমন, আমার আম্মু আর পাঁচ ছটা মায়ের মতো না, আমার আম্মু এমন একজন মা যে কিনা আমাদের জন্য সব কিছু বিসর্জন দিছে। আমার আম্মু এই ফ্যামিলি থেকে অনেক কষ্ট পাইছিল, সব কিছু উনি সহ্য করে গেছে শুধুমাত্র আমাদের জন্য। আমাদের জন্য সবকিছু সহ্য করে আজকে তিনি তার জীবনটাই দিয়ে দিছে। আমার আম্মু আমার আম্মু আমার দাদুর ফ্যামিলি থেকে সবার কাছ থেকে সবার কাছ থেকে অনেক কথা শুনছিল। ইমরান খানের মা দিয়ে আমার আম্মুর গায়ে হাত তুলছিল, কিন্তু আমার আম্মু আমাদের জন্য, আমরা এই তিনটা মেয়ের জন্য আমার আম্মু সব কিছু সহ্য করে থাকছিল। কোনো কোনো কিছুকে কোনো কিছু আমাদেরকে বুঝতে দেয় নাই। যত কষ্ট হয়েছে সব কিছু নিজে সামাল দিয়ে দিছিল, আমাদেরকে কিছুই বুঝতে দেয় নাই। আজ যখন আমার এই মা আর আমাদের পাশে নাই, এ- এগুলো যখন আমার বোন বড়টা ভাবতেছে, সে একটাই কথা ভাবতেছে যে আজ যে আমার মা নাই, আমি আমার এই দুইটা বোনকে কিভাবে দেখব।
অনাগার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা হামিদুল স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম। Honour guard, rest on your arms. Honour guard, reverse. Up. One. Up. Two. Honour guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা হামিদুল স্মরণে এক মিনিট নির্ধারণ করবে। আপ।
আপ অনার্গার্ড সশস্ত্র সালাম। অনার্গার্ড অস্ত্র নামে অস্ত্র নামা। অনার্গার্ড কাঁধ অস্ত্র নেবে কাঁধে অস্ত্র। অনার্গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
হ্যাঁ বলেন।
এমনকি অতর্কিতভাবে আমার বাসায় আসে, আসে লক করলে আমি খুইলা দিলে তারা আমার বাসায় প্রবেশ করে। প্রবেশ কইরা এই সাত আটজন আমাকে, একজন মাথায় অস্ত্র ধরে রায়হান এবং জুলহাস আমার বুকের উপরে পাড়া মারে এবং মনির দা হাতে নিয়ে আমাকে বলতে থাকে যে টাকা না দিলে তোর কোবাইয়া আজকে এখানে জান তোর শেষ করে ফেলাই দিব, তোর পাঁচ লক্ষ টাকা তোর দিতেই হবে, তুই আজ দেশ কাল দেশ, এইভাবে তুই আজকে সাত আট বছর যাবৎ আমাদের সাথে তাল বাহানা কইরা চলে আসতেছিস। এই মুহূর্তে আমার চিৎকারে আশেপাশের লোকজন আমার গেটে ই করলে তারা চলে যায়। তখন হইয়া আমি আমার জানের ভয়ে আমি বাসা তনে আমি গোপনে চলে যাই। এখন পর্যন্ত আমি সেভাবেই চলাফেরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা যে পারলে বেজার চলাই যায়।
আচ্ছা যান যান।
তৃণমূল সরকার কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লড়াই করছে, সেই নোংরা তৃণমূলের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। বন্ধুগণ, আপনারা জানেন যে আগামী তেরোই নভেম্বর মেদিনীপুরের যে উপনির্বাচন হতে চলেছে, সেই উপনির্বাচনে বিপুল বিপুল ভোটে জয়ী করুন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের প্রচার গাড়ি সামনে আমাদের প্রার্থী প্রচার গাড়ির পিছনে আসছে।
আমরা গেলে এরা তো দৌড় দেবে।
এই শুনেন, আপনারা একটু পিছিয়ে যান। এই ভাই, আপনারা একটু পিছিয়ে যান, এখন আমরা বুঝে পিছিয়ে নেই। যাবে যাবে ভাই, যাবে যাবে।
আমরা যাই, আমরা যাই,
আমরা আমরা হ্যাগুরো বলে নেই, আমরা হ্যাগুরো বলে নিতেছি। হ্যাঁ, এই।
আমি একটু পরে সেনাবাহিনী দাম দাম শুরু করে দেবো।
এই যান না কে, যান না কে, রাস্তা যান, রাস্তা করে যান। ওরা কেউ আর আসবে না, ওরা চলে গেছে, আপনার সব চলে যান। কাকা, কাকা।
শালার ভাই শালারা কি শুরু করছে।
কোনো এটা নতুন নেই। রাস্তাঘাটে কলকাতার বুকে রোজ গুলি চলছে, বোম ফাটছে, সেটা এগুলো হয়ে গেছে। খুন, ধর্ষণ, গুলি, বন্দুক, বোম, কারখানা, এগুলো পশ্চিমবাংলার সাধারণ ঘটনা হয়ে গেছে। এগুলোই কুটির শিল্প আমাদের এখানে। মানুষ খুব একটা প্রভাবিত হয় না। আইন শৃঙ্খলা যেখানে নেই, দুষ্কৃতকারীরা যেখানে পার্টি আর সরকার চালায়, সেখানে এর বেশি কিছু আশা করা যায় না।
দাদা, কলকাতা ছক হচ্ছে নাকি সন্ত্রাসবাদীদের আখড়ায় পরিণত হচ্ছে?
সারা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে যেখানে আইন শৃঙ্খলা খুব কড়া হয়েছে, আমাদের পাশের রাজ্য বিহারে, উত্তরপ্রদেশে একসময় বিশ তিরিশ সাল পনেরো সাল বছর আগে সেখানে জঙ্গল রাজ ছিল, কিন্তু ওখানে সরকার পরিবর্তন হতেই বিজেপি সরকার আসতেই সমস্ত মাফিয়া, গুন্ডা, দুষ্কৃতকারীরা পালিয়ে পশ্চিমবাংলায় ঘাঁটি গেড়েছে। আর এখানে যে সরকার আছে সেটা সে হচ্ছে এই দুষ্কৃতকারীদের বন্ধু সরকার। বাংলাদেশের উগ্রপন্থী হোক, নেপাল থেকে হোক বা উত্তর পূর্বের বা পাঞ্জাবের গ্যাংস্টার, সব পশ্চিমবাংলায় আড্ডা, আর এখানে নিশ্চিন্তে থাকে, এখানে কেউ গায়ে হাত দেবে না।
দাদা, ফের রেফার রোগ, সারা রাত ধরে কলকাতা মেডিকেল, এনআরএস, এসএসকেএম ঘুরলো তিন বছরের শিশু, তারপরেও ভর্তি হতে ব্যর্থ। কোথায় সেন্ট্রাল রেফারেল সিস্টেম?
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন সেলাইনে চলছে, সময় গুনছে, এক দেড় বছর কীভাবে কাটাবে। এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা। মহিলাদের কোনো সুরক্ষা নেই, বাচ্চাদের কোনো ভবিষ্যৎ নেই, চিকিৎসার বয়স্কদের কোনো ব্যবস্থা নেই। এটা একটা দুটো ঘটনা সামনে আসে, আমরা বিচলিত হই, কিন্তু এটা প্রতিনিয়ত ঘটছে।
দাদা, জুনিয়র ডাক্তারদের দাবি মেনে রাতের সাথী প্রকল্পে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হয়েছিল। সেই সিসিটিভি ক্যামেরা দেখা যাচ্ছে একটা সিসিটিভির দাম কোথাও দেড় লক্ষ টাকার বেশি, কোথাও তিন লক্ষ টাকার বেশি। মনে করা হচ্ছে পুরোটাই কাটমানি। কি বলবেন?
ধন্যবাদ দেওয়া উচিত টিএমসির এই জুনিয়র ডাক্তারদের, কমপক্ষে ওনারা আন্দোলন করেছিল বলে পার্টির লোকেরা কামাবার সুযোগ পেল। নাহলে দেড় লাখ টাকা, এক লাখ টাকা কী করে সিসিটিভি লাগে আমরা তো জানি না। এখন বাড়ি বাড়িতে, দোকানে দোকানে সিসিটিভি লেগে আছে, রাস্তায় রাস্তায় লেগে আছে। এর আগে এই রাজ্য সরকার বিভিন্ন জায়গায় রাস্তায় লাগিয়েছিল, সেগুলো একটাও চলে না, হসপিটালে চলে না। তো তারই একটা নমুনা আবার দেখা যাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে এত বড় আন্দোলন হলো শৌচালয় আর সিসিটিভির জন্য, সেটাই লাগেনি এখনো পর্যন্ত।
দাদা, আজকে শিয়ালদা আদালতে চার্জশিট দিতে পারে। আজ থেকেই অভয়ার বিচার প্রক্রিয়া শুরু। ধর্ষণ খুনে মনে করা হচ্ছে সন্দীপ ঘোষ, অভিজিৎ এদের নাম আসতে পারে।
আমরা তো এটাই বুঝতে পারছি না, শিয়ালদায় কোর্টে হবে না হাইকোর্টে হবে না সুপ্রিম কোর্টে, বিচারটা কোথায় হবে?
সুপ্রিম কোর্ট মাঝখান থেকে হাত লাগিয়েছে, তো লোকে ভাবলো সুপ্রিম কোর্ট হাত দিয়েছে, ওখান থেকে বিচার হবে, সিবিআইকে লাগিয়েছে। কিন্তু যিনি করেছিলেন তিনি এখন পিকচারে নেই। ভবিষ্যৎ কি আছে? যখন সিবিআইয়ের যখন মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে শিয়ালদা কোর্টের কি গুরুত্ব থাকতে পারে? যারা বিশেষজ্ঞ আইনে তারা বলতে পারবেন, আমরা সাধারণ বুদ্ধিতে এটা বুঝতে পারছি না যে কেসটা কোথায় হবে।
দাদা, ভুবনের বৈঠক, ওয়াকাফ বিলে আপত্তি তৃণমূলের, বয়কট মিটিং, সমস্ত কিছু বয়কট করে।
কেবল কেবল দুই তিনটা
উনিশশো অষ্টআশি সালে শ্রী কেশবচন্দ্রের নিকট থেকে ওয়ারিশান সূত্রে ওনার প্রাপ্ত জমি পৌনে এগারো শতক দলিল মূল্যে আমি ক্রয় করি এবং ক্রয় করাকালীন থেকে আজ অবধি সেই জমি ভোগ দখল করিয়া আসিতেছি।
পঁয়ত্রিশ বছর
কিন্তু গত বৎসর মাটির বাড়ি ভাঙ্গে আমি নতুন বাড়ি তৈরি করতে গিয়েছিলাম, সেখানে অন্য ভাগীরা আসে বাধা দেয় এবং বলে যে আমরা এখানে পাবো। ওরা আমাকে এখানেও ঘর করতে দেয় না বা অন্যত্রও দেয় না। আমার যেটা রেকর্ডকৃত জমি সেখানে ওরা বসবাস করে আছে।
পঁয়ত্রিশ বছর দখল করে আছে।
তাহলে আমি এটার আইনগত সহায়তা পাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখতেছি। এবং আমি গতকাল পাঁচবিবি থানায় যাই, তারই একটা ইজাহার দিয়ে আসি, তারই একটা কপি আমার কাছে আছে, এই যে সেই কপিটা বাবা।
পঁয়ত্রিশ বছর যাবত এই যে আমার
হ্যাঁ, এবং এটা আমার দখলে নেওয়ার থেকে আমি সব করি, খাজনা টাজনা সবই দেই। খাজনা আমার চব্বিশ পঁচিশ সালের জুন পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, আমি দলিল মূলে এটার মালিক,
দলিল এবং রেকর্ড দুটো মূলেই মালিক।
এই বিষয় নিয়ে আপনি স্থানীয়ভাবে কোথাও কি কোনো সালিশি বৈঠকে বসছিলেন?
দুটা মিলাই। হ্যাঁ, গ্রামের গণ্যমান্য ব্যক্তি দিয়ে মানে না।
বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়।
তো আপনি এখন কি চাচ্ছেন?
আমরা এটা সুবিচার চাই।
আমি এটার আমার রেকর্ড মূলে আমার জমিটা আমি ফেরত চাচ্ছি, সুবিচার।
রেকর্ড এবং দলিল
এখন আপনি যে এই যে আরেকটা কথা
এবং দলিল মূলে আমি আমার জায়গা যেন বুঝিয়ে পাই।
যে পেতে চাই।
ছোট ছেলে তো আমার এই বাবার এই সম্পত্তিটা নিয়ে আমরা অনেক দিন যাবৎ এখানে বসবাস করে আসতেছি। এখন আসে আমরা বাড়ি করব, আমাদের বাড়ি করতে দেয় না, এরা বিভিন্নভাবে হুমকি দামকি দেয়, বিভিন্ন ইয়া করে। তো আমাদের এই সম্পত্তিটা আমরা রেকর্ড এবং দলিল মূলে আমরা পালে আমরা খুশি হব। আমাদের বাবার এই সম্পত্তিটা খুব কষ্টের টাকায় কেনা। তো আমার এই সম্পত্তিটা যদি আইনগত ভাব থেকে আমাদের বুঝিয়ে দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হতাম।
আমার নাম মোহাম্মদ আহাদ আলী সরকার, গ্রাম সাদিন আলী। আমি এই গ্রামেরই বাসিন্দা। আমি জন্মলগ্নের ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে এই এই জায়গা নবীর হোসেন খরিদ সূত্রে প্রাপ্ত হইয়া দীর্ঘদিন যাবৎ বসবাস করিতেছে। কিন্তু এই জায়গায় বর্তমানে এসে সে বাড়ি করতে যাচ্ছে, কিন্তু এখন অপর মানে এই জায়গা যারা শরিক তারা এখন বিভিন্নভাবে বাধাগ্রস্ততা সৃষ্টি করেছে এবং এই জায়গা তাদের মধ্যে একটা রেকর্ডীয় জটিলতা আছে। এবং নবীর হোসেন যে জায়গাতে বসবাস করতেছে অপর শরিকে সেখানে অংশ আছে, আবার তারা যেখানে বসবাস করতেছে নবীর হোসেনের অংশ আছে, ইত্যাদি বিশৃঙ্খলার মাধ্যমে এখানে নবীর হোসেন কোনো বাড়ি মানে তার ভিত্তি স্থাপন করতে পারছে না বা বাড়ি তৈরি করতে পারতেছে না বা তারা করতে দিচ্ছে না।
করতে দেয়নি।
এখন এমত অবস্থায় আমাদের গ্রাম্য সালিশে একটা দরবার হয়েছিল এবং সেখানে তাদেরকে আমরা সৎ একটা পরামর্শ দিয়েছিলাম যে তারা যেন একটা বন্টননামা করে নিয়ে একটা সোলে নামার মাধ্যমে শান্তিপূর্ণভাবে যেন বসবাস করে, কিন্তু সে বিষয়ে তারা তৎপর হয় নাই অদ্যাবধি পর্যন্ত।
ব্যাস।
আমার বাবার সম্পত্তি নিয়ে সমস্যা করতেছে ওরা। ওরা আমার বাবার, আমি এসে দেখেছি ওদের সম্পত্তি আমার বাবার ক্রয়কৃত ক্রয়কৃত সম্পত্তি ওরা না দিয়ে আমার বাবার যেটা রেকর্ডকৃত সেটাও দখল করে খাচ্ছে, দলিলে যেটা আছে সেটাও রেকর্ড করে খাচ্ছে। আমাদেরকে ওদের সম্পত্তি দিয়ে আমাদের সম্পত্তি না দিয়ে আমাদের রাস্তা দিচ্ছে না, বের হতে দিচ্ছে না, নানানভাবে ভয়ভীতি দেখাচ্ছে। এই প্রতি আমার বাবা এখন এর একটা সুস্থ বিচার চায় আপনাদের কাছে এটুকু।
ব্যাস।
আমি মোহাম্মদ বাবলু মিয়া।